নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আমাদের রাজ্যে মমতা সরকার কিভাবে মহিলাদের স্বনির্ভর করার জন্য একের পর এক নতুন নতুন প্রকল্প শুরু করতেছেন, এটা কিন্তু আমরা সবাই জানি। তো বন্ধুরা, এবারে কিন্তু মোদী সরকারও পিছিয়ে নেই, তিনিও কিন্তু এবার মহিলাদের জন্য নতুন নতুন অনেকগুলি প্রকল্প শুরু করেছেন, যেটা থেকে কিন্তু মহিলারা প্রত্যেক মাসে কিছু না কিছু আর্থিক সাহায্য পেয়ে থাকে। আর বন্ধুরা, আজকে মোদী সরকারের এমনই একটা নতুন প্রকল্প সম্পর্কে আপনাদের আমি জানাতে চলেছি, যেটাতে আবেদন করলে কিন্তু আপনারা এককালীন পাঁচ হাজার টাকার আর্থিক সাহায্য পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, এই নতুন প্রকল্পটার নাম হচ্ছে দীনদয়াল অন্তর্দয় যোজনা, যাকে সংক্ষেপে বলা হয় D A Y N L M. এই প্রকল্পে আবেদন করলে প্রতিটি মহিলাকেই পাঁচ হাজার টাকার অনুদান দেওয়া হবে। আজকেই মোদিজি এই স্কিমের উদ্বোধন করলেন। তো বন্ধুরা দেখুন, এই বিষয়ে এখানে হেডলাইনে বড় বড় করে বলা হয়েছে যে মোদিজির বিরাট বড় ঘোষণা, মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে পাঁচ হাজার টাকা করে। আনুষ্ঠানিকভাবে চালু হলো নতুন একটি প্রকল্প। কোন কোন মহিলারা এই পাঁচ হাজার টাকা পাবেন এই মাত্র জানিয়ে দিল মোদিজি। তো বন্ধুরা, যদি আপনারাও আপনাদের বাড়ির মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এই পাঁচ হাজার টাকা করে পেতে চান, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এর সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাথে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তবে বন্ধুরা, এই প্রকল্পে আবেদন করার জন্য কিন্তু আপনার কিছু শর্ত মানতে হবে, এরই সাথে আপনার কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টসের জেরক্স দিতে হবে। তো প্রথমে আপনার ডকুমেন্টসটা আমরা দেখে নেব। প্রথমে আপনার Aadhaar card, voter card, mobile নম্বর, স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট আর এক কপি কালার পাসপোর্ট সাইজের ছবি কিন্তু থাকতে হবে। এবারে দেখে নেব কী কী শর্ত পালন করতে হবে। অবশ্যই আপনার স্থায়ী ভারতীয় নাগরিক হতে হবে, সাথে গরিব ও খেটে খাওয়া মানুষ হতে হবে। এরই সঙ্গে বন্ধুরা, এখানে বলা রয়েছে আবেদনকারী বয়স আঠারো বছরের উপরে আর বাৎসরিক ইনকামটা এক লক্ষ ষাট হাজার টাকার বেশি হওয়া চলবে না। এবারে কথা হচ্ছে কিভাবে আবেদন করবেন। এটার জন্য আপনার অনলাইনে আবেদন করতে হবে। এই ওয়েবসাইটে আসার পরে কিন্তু আপনার লগ ইনে ক্লিক করতে হবে, তারপর লগ ইন ফর্মের নিচে লেখা থাকা রেজিস্টার অপশানে ক্লিক করতে হবে, তারপর আপনার সমস্ত ডিটেলস দিয়ে সাবমিট করতে হবে। এরপরে বন্ধুরা, সম্পূর্ণ ফর্ম ফিল আপের পরে কিন্তু একটা ওটিপি ভেরিফিকেশন হবে, তাহলে কিন্তু আপনার পুরো ফর্মটা সাবমিট হয়ে যাবে।